প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ঘুঘু পাখির বাসা। তো দেখে ঘুঘু পাখির বাসাটা দেখে অবাক হওয়ার সবচেয়ে বড় একটি বিষয় হলো যে ঘুঘু পাখির বাসাগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। ঘুঘু পাখিরা অল্প কিছু খড়কুটা এবং গাছের ডালপালা দিয়ে জীর্ণশীর্ণভাবে একটি ছোট বাসা তৈরি করে এবং এই বাসার মধ্যেই তারা ডিম দেয় এবং ডিমে তা দেয়। তো বাসাটা জীর্ণশীর্ণ হলেও তাদের এই যে ডিমে তা দেয়া অথবা বাচ্চা ফুটলে এখান থেকে বড় করা, বড় করে বাচ্চাদেরকে উড়াল শেখানো, এসবের ক্ষেত্রে কিন্তু ঘুঘু পাখিদের কোনো প্রবলেম হয় না। আর বাচ্চাগুলো এতটাই ব্রিলিয়ান্ট হয়ে থাকে যে তারা এই ছোট বাসাটার মধ্যেই ছোট থেকে বড় হয় এবং উঠতে শেখার আগ পর্যন্ত তারা এই বাসাতেই অবস্থান করে। তারপরেও কিন্তু বাসাটা ভেঙে যায় না। বাসাটা ছোট হলেও অনেক মজবুত হয়ে থাকে, যার জন্য ঘুঘু পাখিগুলো, ঘুঘু পাখির বাচ্চাগুলো সবাই সেফলি এখান থেকে উড়ে চলে যেতে পারে আর কি। আর সাধারণত সকল প্রকার ঘুঘু পাখির বাসাগুলো এরকমই জীর্ণশীর্ণ হয়ে থাকে, কিন্তু তাতে তাদের প্রজনন অথবা বাচ্চা বড় করা, ডিমে তা দেয়া এসবের ক্ষেত্রে কোনো সমস্যা আমি আজও পর্যন্ত হতে দেখিনি। অনেক সময় ঝড় বৃষ্টিতে বাসাগুলো ভেঙে যায়, যখন অতিরিক্ত প্রেশার পড়ে বাসার উপরে তখন বাসাগুলো ভেঙে যায়, কিন্তু এমনিতে নর্মাল দিনগুলোতে এই বাসাগুলো কিছুই হয় না এবং ঝড়েও তেমন কিছু হয় না। খুব বড় ঝড় যদি হয় এবং বাসার উপর যদি বেশি প্রেশার পড়ে তাহলে বাসাগুলো ভেঙে যায়, আর নয়তো কিছুই হয় না।